আমি একটু ভাবির গল্পে যাব। দু হাজার সাতে চব্বিশ আগস্ট আপনি বিয়ে করেছেন। বিয়েটা বোধহয় একটু লেট ম্যারেজ, এটা বলাই যায়। আমার বাবা মার ক্ষেত্রেও তাই। আমি যদি একটু জানতেই চাই যে এত দেরিতে কেন স্যার মানে বিয়ে করলেন?
আমার মনে হয় যে আমার নিজের কাজ নিয়ে আমি এতটা এতটা ইনভলভ ছিলাম যে ওটা আমি আমার এক্সাম্পল দিই, আমি আমার ছোটো বোনের বিয়ে হচ্ছে ঢাকাতেই, অথচ আমি বিকেএসপির একটা ক্রিকেট টিম নিয়ে ঢাকাতেই আরেকটা মাঠের মধ্যে বসে আছি।
হুম হুম হুম
সো আমি আমি এত অবসেস ছিলাম আমার এই কাজটা নিয়ে যে অন্যদিকে খুব বেশি তাকাইনি বা তাকানির সময় হয়নি বা সুযোগ হয়নি।
কাজটা নিয়ে হুম
বাট হঠাৎ করে এটা হয়েছে, কিন্তু নাও হতে পারতো, এটা একেবারেই হঠাৎ করে হয়ে গেছে।
ভাবির সঙ্গে প্রথম দেখা কোথায়?
প্রথম দেখার কথাটা খেয়াল নেই, বাট আমাদের মিউচুয়াল ফ্রেন্ডসের মধ্যে দেখার সূত্রপাতটা ওখান থেকেই।
হুম হুম
এবং একটা সময় রিয়েলাইজ করেছি যে it's not bad যদি we can get married. একটা সময় হঠাৎ করেই মনে হয়েছে, মানে এমন না যে খুব আলাপ আলোচনা, আমি তোমাকে ভালোবাসি হাবি যাবি এইসব না, not necessarily.
হুম হুম এরকম না, মানে জাস্ট জানা শোনা এবং তারপর মনে হচ্ছে যে ওকে।
এবং হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় একসাথে থাকা যায় সেরকম একটা ইয়ে থেকে।
হুম হুম
সো সেইভাবে একসাথেই থাকা হচ্ছে এবং ভালোই আছি।
দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ একটা লম্বা সময়, প্রায় আমি ভুল না করলে পনেরো ষোলো সতেরো বছর হয়ে গেছে প্রায়।
এটা হুম হুম হুম
সো স্যার মানে ঝগড়া হয় আপনাদের?
না, সেই অর্থে ঝগড়া হয় বলা যায় না, একেবারে মনোমালিন্য হয় না তা না, সবসময় যে একেবারে একই রকম চলে তা না, বাট হ্যাঁ হ্যাঁ এটা হয় না, হ্যাঁ হয় না, কারণ ওটা থাকেই।
হ্যাঁ, না একমত হওয়ার দুটো মানুষের কোনো কারণ নেই সব বিষয়ে।
বাট আমার মনে হয় যে রিলেটিভলি ভালোই আমাদের আন্ডারস্ট্যান্ডিং আছে এবং মিউচুয়াল রেসপেক্টের যে ব্যাপারটা সেটা আছে, এবং দুজনেই দুজনের ব্যাপারে যথেষ্ট সচেতন।
স্যার যেই মানুষ চা বাগানে থাকতে খুব ভালোবাসে বা ওই সময়টাকে এনজয় করেছে, তার একটা ক্যারিয়ার ছেড়ে সে চা বাগানে চলে গেছে, আবার সে ফিরে এসেছে, কবিতা ভালোবাসে, গান ভালোবাসে, গানে সুর করতে ভালোবাসে, সেই মানুষের জীবনে স্যার প্রেম একটা অনেক গুরুত্বপূর্ণ প্রভাব নিশ্চয়ই বিস্তার করবে স্যার। আমি যদি মানে আমি আম সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি একটু আপনার জীবনের প্রেম নিয়ে আমি আসলে কথা বলতে বলি স্যার, তাহলে কি বলবেন?
না না খুব খুব ইম্পর্ট্যান্ট একটা আসপেক্ট, লাইফের খুব ইম্পর্ট্যান্ট একটা আসপেক্ট। কিন্তু আমি আমি খুব প্রভাবিত হয়েছিলাম দেবদাসকে নিয়ে। আমি যখন আমরা খুব কম বয়সী তো আমরা শরৎচন্দ্র পড়েছি, দেবদাস পড়েছি, বা বঙ্কিমচন্দ্র বলি বা অন্যান্য সব কিছু পড়েছি।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম হুম
তবে দেবদাস একটা দারুণ প্রভাব ছিল আমার মনে হয়, আমার বয়সের সেই সময়কার সেই সময়কার সবার মধ্যে একটা প্রভাব ছিল, সেটা আমাকেও প্রভাবিত করেছিল যে কোনো সন্দেহ নেই।
হুম
এবং একটা কথা বলতে পারি, প্রেমের কথা না বললেও একটা কথা বলতে পারি যে ওখান থেকেই হয়তো শরৎচন্দ্র পড়ে পড়ে হয়তো মেয়েদেরকে রেসপেক্ট করার যে ব্যাপারটা সেটা কিন্তু শরৎচন্দ্রের বইয়ের মধ্যে দারুণ আছে, কিন্তু সেই জিনিসটা বোধহয় আমার মধ্যে আছে ভীষণ।
হুম হুম হুম
আমি খুব রেসপেক্ট করি মেয়েদেরকে ইন এ ট্রু সেন্স।
হুম হুম
আমার একটা একটা ইয়ে যে আমার মাকে আমি খুব ভালোবাসতাম, সবাই ভালোবাসে, কোনো সন্দেহ নেই, সবাই ভালোবাসে।
সবাই হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি একটা হিসেব আমি করে নিয়েছি যে আমার মাকে যদি আমি ভালোবাসি, রেসপেক্ট করি, আমার মনে হয় আমার প্রত্যেকটা নারীকে আমার ভালোবাসা উচিত, রেসপেক্ট করা উচিত সেই সেন্সে। আমি যদি না করি কেন সেখানে, সেটা আমার মাকে বোধহয় অপমান করা হয়ে থাকে।
হুম হুম হুম
আমি এটা এভাবে দেখি। সো ওটা একটা কারণ, একটা ইয়ে হিসেবে। বাট আমার মনে হয় যে প্রেমটা আমি ওইভাবেই দেখি, মানে আমি যেটা বললাম না যে দেবদাসের এই ব্যাপারটা, এটা আমাকে খুব প্রভাবিত করেছে সেই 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 ছোটবেলা থেকে যখন পড়েছি।
প্রভাবিত করেছে, হ্যাঁ। একদম সরাসরি তাহলে প্রেম নিয়ে কিছু বলতে চাইবেন না?
আমার মনে হয় এইটুকু আজকের।